আজ মহাসপ্তমী, আবার রান্নাও আছে, বেটু তাড়া দিচ্ছে ঠাকুর দেখতে যাবে, তাই আজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে এমন একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। দেখ তো বেটা, এটা তোর পছন্দ হয় কি না। একটা মিক্সিতে নিয়ে নিতে হবে কয়েকটা রসুন, কয়েকটা আদার টুকরো, কয়েকটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা আর অল্প জিরে। এবার সবগুলো দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা বড় বাটিতে দুটো কাতলা মাছের পিস নিয়ে তাতে অল্প হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু সর্ষের তেল আর একটা ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা গোটা পেঁয়াজ খুব ভালো করে একটু সময় নিয়ে মাখাতে হবে, যাতে মাছের গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। এবার একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে ফোড়ন দিতে হবে। এরপর ওই মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে স্বাদ মতো নুন ও চিনি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকা খুলে মাছগুলোর একটা পিঠ উল্টে নিয়ে তাতে তিনটে লেবু পাতা দিয়ে দেব, যাতে মাছের আঁশটে গন্ধটা আর না বেরায়। তারপর আবার ঢাকা দিয়ে অন্য পিঠটা সেদ্ধ হতে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখব মাছ পুরোপুরি সুসিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে গরম ভাতের সাথে বেটুকে দিয়ে দেব দই কাতলা।